অত ব্লগে ইন্টারেস্টেড নয়, কিন্তু আবার ব্লগ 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 করে সারাদিন। আবার নামের পাশে Rumpa ব্লগ। বলো পাবলিককে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
বলো ব্লগটা করে না, তাহলে টাকাটা কি এমনি এমনি আসে?
তুমি আরে ওটাই তো ব্যাপার, তোমার তো লাগেই না করতে। ওর হচ্ছে কিছু লাগেই না, ও হচ্ছে এমনি কিছু হাই গাইস বলে দিলে ইনকাম হয়ে যায়। So welcome guys to a brand new video. This is Aryan Mukherjee and welcome back to Mukutmanipur. দেখো এইদিকে এত বড় সুন্দর কংসাবতী ড্যাম, এইদিকে পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে পাহাড়, এই সাইডেও পাহাড়, আর আমরা এখন রয়েছি পুরো পিয়ারলেস ইন রিসর্টে। মুকুটমণিপুরের পিয়ারলেস ইন রিসর্ট অসাধারণ একটা জায়গা, আর সেইখানে আমরা চলে এসেছি খুবই স্পেশাল কিছু কাজের জন্য, আমাদের পার্সোনাল শ্যুটের জন্য। সেই শ্যুটের ভিডিও কিছুদিন পরেই তোমরা চ্যানেলে দেখতে পাবে। তার আগে বলে নিই, এখানে আমরা এসেছি টোটাল 8 জন মানুষ। এখন প্রায় ভোর 5টা বাজে। সকাল সকাল আমরা সারা রাত জার্নি করে কলকাতা থেকে এত দূর চলে এসেছি শুধুমাত্র এই জায়গাটা অনুভব করার জন্য, এই জায়গাটা, এই এক্সাইটমেন্টটাকে নেওয়ার জন্য, আর এই জায়গাটা এত সুন্দর একটা জায়গায় শ্যুট করার জন্য। So without wasting time let's start the vlog. চলো স্টার্ট করা যাক মুকুটমণি ভ্লগ। কি বলো, ফাইনালি আমরা পৌঁছে গেলাম। আমরা থাকবো উপরে, সেটা একেবারে নদীর ধারে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম পিয়ারলেস ইনের সামনে, অ্যান্ড রিসর্টটা জাস্ট সুপার ফ্যান্টাস্টিক। অ্যান্ড এখানে দেখো গরুর গাড়ি টাইপের করাও রয়েছে। সো এটা 3 স্টার রিসর্ট প্রপার্টি, অ্যান্ড ওপরে সুন্দর করে সুন্দর করে লেখাও রয়েছে। সো ফাইনালি আমরা এখন ড্রোনটাকে উড়িয়ে চারিপাশের লোকেশনগুলো দেখবো কোথায় কি আছে। সো কয়েকটা ড্রোন শট নিলাম, এত সুন্দর এসছে। এবার একটু আমি উপরে উঠছি।
আমরা পাহাড়ে উঠছি, আমরা পাহাড়ে উঠছি,
জাস্ট অসাম।
পাহাড়। হ্যাঁ,
মাটি দিয়ে এখানে বেশ একটা উঁচু চূড়ো মতো করা, বেশ সুন্দর। এখানকার লাল মাটি। সো হ্যাঁ, ইয়েস, দারুণ। এখানেও প্রচুর শট নেওয়া যাবে রে, সুন্দর এই জায়গাটা।
আমি একটা ড্রোন শট নিই।
সেই। So it's a very nice one, nice one place. Such nice place.
এত সুন্দর জায়গা থাকতে আমরা এইটার জন্যই এখানে আসতে হবে, বুঝলি?
হ্যাঁ, সত্যি তাই, দারুণ,
আর ওয়েদারটাও মারাত্মক লাগছে।
সত্যি তাই। কি সুন্দর দেখ, মানে বসার জায়গাটা দেখ। এই এখানেও তো ভালো ভালো শুট করা যাবে। দেখ কি দারুণ আসছে এখানে।
আরে সব করা যাবে, তুমি আসো না, এখন ওইসব ভেবে লাভ নেই। এখন আমাদের রুম দরকার, একটু ঘুমানোর দরকার।
So guys, finally we are here. আমরা উপরে যাওয়ার ট্রাই করছি, উপর থেকে দেখবো লোকেশনটা কেমন লাগে।
স্লিপ করবে না, স্লিপ আছে।
এখানকার বাড়িগুলো অসাধারণ, সে মানে কত বছর পুরনো সব বাড়ি, মানে সেই একেবারে যে খাঁটি গ্রাম্য একটা ব্যাপার হয় না, মানে আমাদের ওই সাইডেও গ্রাম আছে, বাট এই গ্রামগুলো দেখলে মনে হয় হ্যাঁ এটা অরিজিনালি গ্রাম। আমরা সিনেমা মুভিতে যে গ্রামগুলো দেখে আসি এটা এক্স্যাক্টলি সেরকম গ্রাম।
সব কথার মধ্যে বর্ডার।
আর আরও সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানকার গ্রামের ভিতরেও বাড়ি যেগুলো আছে ঘরের ভিতরে এখনও সেই খাটিয়া উনুন পুরোনো দিনের, তারপরে সেই দোতলা মাটির বাড়ি, এই সমস্ত জিনিসগুলোই যেন এখানে রয়েছে। আর এতক্ষণ ধরে আমরা ঘুরছি, বেশিক্ষণ টাইমই হয়নি, এখনও সবে 5 মিনিট 1 ঘন্টাই হয়েছে, 5টা 52-53 বাজে এখন। তো আমরা ভাবলাম একটু বাইরে এক্সপ্লোর করি, রিসর্টের বাইরে, যেহেতু আমাদের এখনও বুকিং কমপ্লিট হয়নি, কনফার্ম হয়নি, সেজন্য আমরা ভিতরে ঘুরতে আমাদের বারণ করা হলো। যাই হোক, আমরা বাইরে চলে আসলাম, বাইরে একটু দেখছি। এখানে মনে হচ্ছে এটা আরও একটা রিসর্ট। ও আচ্ছা, না, ইন্সপেকশন বাংলো, আচ্ছা মুকুটমণিপুর, এটা গভর্নমেন্ট একটা হাউস আছে এখানে, ইন্সপেকশন বাংলো।
না, এটা গভর্নমেন্ট।
এটা একটা Public health engineering department. Okay, so এটা হচ্ছে গভর্নমেন্ট একটা অফিস। That's it. No ways, বেশ সুন্দর করে বানানো বাড়িটা। এটা লজ বলতে পারো একটা। যাই হোক, এর সামনেই হচ্ছে পাহাড়।
ও কি পজিশন দেয়, এখনই দেখিয়ে দিচ্ছি camera.
The most beautiful place I have ever visited. আমরা এখন যাচ্ছি নৌকার সাথে কথা বলতে, যে আমাদের শুট হবে সেজন্য। তো দেখি কেমন কি চার্জেস নেয় ওরা। আর চারদিকে ঘাস, অনেক ভুলভাল।
যা কালারটা আসবে না উপরে ড্রোন তুললে, দারুণ, মানে দারুণ।
দারুণ। আরে ঘাসের ওপরে শিশির পড়েছে, আরো বেশি সুন্দর লাগছে। ফাইনালি এখন রিভিল করছি এমন একটা জায়গা যেখান থেকে জাস্ট ড্যামটা, নদীটা একেবারে সামনে লাগে দেখতে। So that is it. আমরা আছি নৌকার ওপরে।
এদিকে আয়, এই আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আমার মন বসে না শহরে, মন বসে না শহরে, তাই তো তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন পিনরাই সুখের বন্দি রাখে, পাতাম যদি থাইকা যাইতাম এই সাগরের ধারে।
ও
বিরাট ক্যামেরা না তো।
এখন পিছনে অসাধারণ দৃশ্য, আর বেশ ভালো লাগছে, তার কারণ এত সুন্দর হাওয়া হচ্ছে। এতক্ষণ ধরে আমরা ঘুরছিলাম, তো গাড়ির মধ্যে আমরা সবাই বোর হচ্ছিলাম, তাই জন্য এই জায়গাটা হাঁটতে হাঁটতে চলে আসলাম। সত্যি বেশ ভালো লাগছে। এই গাড়ির মধ্যে অনেকক্ষণ ধরে বসেছিল, তো একটু সীমন্ত মানুষ আছে, সবসময় কিছু নয়, ইন্টারেস্টেড নয়, কিন্তু আবার ব্লগ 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 করে সারাদিন। আবার নামের পাশে Rumpa ব্লগ। বলো পাবলিককে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
বলো ব্লগটা করে না তাহলে টাকাটা কি এমনি এমনি আসে?
তুমি আরে ওটাই তো ব্যাপার, তোমার তো লাগেই না করতে।
আচ্ছা।
ওর হচ্ছে কিছু লাগেই না, ও হচ্ছে এমনি কিছু হাই গাইস বলে দিলেই ইনকাম হয়ে যায়, এরকম একটা ব্যাপার। বলে দাও সবাইকে সাবস্ক্রাইব করতে বলে দাও আরিয়ান মুখার্জি চ্যানেলটা, তাই তার মানে সবাই করবে। ফাইনালি অনেক ঝামেলার পর অ্যাটলিস্ট 2 hours, 2 না 3 আওয়ার্স হয়ে গেছে, 3 hours, 3 hours plus হওয়ার পরে এখন বাইরে রোদ্দুরও প্রচুর বেরিয়ে গেছে।
না, 3 hours up.
আর আমরা ফাইনালি এখন রুম পেলাম, আর এখন আমরা যাচ্ছি রুমের কাছে। আমরা অনেকক্ষণ ওয়েট করেছি। এনিওয়ে ফার্স্টে তো রুম যাওয়া নিয়ে প্রবলেম হচ্ছিলো, তারপর আমরা খানিকক্ষণ খুঁজলাম কীভাবে টাইম স্পেন্ড করছিলাম সেটা আমরাই জানি। যাই হোক, প্রচুর ভালো ভালো শর্টস এসছে, অনেক লোকেশান এক্সপ্লোর করা হয়েছে, আমাদের কাজ ব্যাপারে অনেক বেশি আমরা আলোচনা করতে পেরেছি। নাও আমরা এখন ওনার সাথে যাব রুম দেখার জন্য। So let's see what happens.
ঘড়িতে প্রায় 10টা বাজতে যায়, আমাদেরকেও রেডি হতে হতো, because ready হয়ে শ্যুটে বেরোনোর কথা ছিল। রুম দেখার পর সবাইকে ঘরে ডেকে নিই, আর তারপর যে যার মতো রুমে চলে যায়। নিচে চারজন, ওরা নিচের রুমে, আমরা চারজন ছেলে উপরের রুমে ছিলাম। নিজেকে ফ্রেশ করে খুব জলদি চলে যাই খাবার দাবার খেয়ে রেডি হয়ে নেওয়ার জন্য, because আমাদেরকে শ্যুট করতে হবে, লম্বা এপিসোড হতে চলেছে, নানা রকম মাস্তি মজাক হতে চলেছে। সো আর দেরি কিসের, স্টে টিউন থাকো, দেখতে থাকো আরিয়ান মুখার্জি's ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay tune, keep spreading love and bye bye.
তো that's it, হয়ে গেল আমাদের রুম দেখা। এবার আমরা বসবো, বাট আমাদের এই রুমটায় আমাদের কাজ মিটবে না, আমাদের কাজের জন্য অন্য জায়গা লাগবে, because আমরা কিছু সকালে স্পেশাল শ্যুট নেব।